নেশামুক্ত TRIPURA গড়ার লক্ষ্যে সরকারের প্রচেষ্টাকে বাস্তবে রূপ দিতে TRIPURA পুলিশ রাজ্যের সর্বত্র ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করছে। রাজ্যের অবৈধ নেশা পাচারকারীদের সঙ্গে পাল্লা দিয়ে বহিরাজ্যের অবৈধ নেশা কারবারিরা রমরমিয়ে অভিনব কায়দায় নেশা সামগ্রী পাচারের লিপ্ত রয়েছে। শনিবার সকালে লেফুঙ্গা থানাধীন লেম্বুছড়াস্থিত মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক কার্যালয়ের সামনে পুলিশের রুটিন চেকিং এর সময় সিমলা থেকে AGARTALA গামী TR 01C 1306 নম্বরের একটি যাত্রীবাহী সিএনজি বাস থেকে গাঁজা সহ ASSAM এর শিলচরের দুই মহিলা নেশা কারবারিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। তবে এরা একটা চক্রের মাধ্যমে এই নেশা কারবারের সঙ্গে যুক্ত বলে ধারণা। এ বিষয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, তাদের কাছ থেকে 20 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় 1 লক্ষাধিক টাকা হবে। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
দিনের মতো আজকেও লেম্বুছড়া এলাকার সামনে চেকিং চলছে। হ্যাঁ, আমিও স্পটে ছিলাম। তো চেকিং করার সময় একটা বাস গাড়ি আছে মোহনপুর দিক থেকে, তখন বাস গাড়িটাকে আমরা চেক করলে ওই গাড়িতে দুইটা মহিলাকে দেখতে পাই এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে দুইটা ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগের মধ্যে একজন মহিলার কাছে দুইটা প্যাকেট আর একটা মহিলার কাছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটের মধ্যে গাঁজা পাওয়া যায়। তখন আমরা এইগুলি অ্যাজ পার প্রসিডিউর এগুলি আমরা বাজেয়াপ্ত করি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে কেস রেজিস্টার করা হবে।
তো পরিমাণটা কত এবং বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক 20 কেজি এবং বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকা হতে পারে।
তাদের বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি শিলচরের করিমগঞ্জ।
কোথা থেকে আসছিল ওরা?
তারা মোহনপুর দিক থেকে আসছিল।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।